দ্বিতীয় দফায় কর্মসূচিতে নামছে জামায়াত সহ সাত দল অর্থ পাচারে কত ধরনের তেলেসমাতি হয় তা এখন টের পাচ্ছি বললেন অর্থ উপদেষ্টা জানাব গোয়েন্দা ব্যর্থতায় সুযোগ নিচ্ছে পাহাড়ি সন্ত্রাসীরা এবং সর্বশেষ জানাব নূরকে ফোন তারেক রহমানের খোঁজ নিলেন স্বাস্থ্যের এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবার বিস্তারিত দ্বিতীয় দফায় কর্মসূচিতে নামছে জামায়াত শহর সাত দল জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে সেই অনুযায়ী আগামী জাতীয় সংসদ নির্বাচন পিয়ার পদ্ধতি চালু নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত এবং পাসিবাদের দোসর জাতীয় পার্টি নিষিদ্ধ সহ বিভিন্ন দাবিতে দ্বিতীয় দফায় কর্মসূচিতে নামছে জামায়াত ইসলামী শহর সাতটি দল আগামীকাল মঙ্গলবার আলাদা সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে এই কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানা আগামী অক্টোবর পর্যন্ত অভিন্ন জাতীয় ঐক্যমত কমিশনের মেয়াদ আছে সেই সময় পর্যন্ত দাবি আদায়ের চাপ সৃষ্টি করতে বিভিন্ন কর্মসূচি থাকছে এসব দলের এর আগে বিভিন্ন দাবিতে গত আঠারো উনিশ ও ২৬ সেপ্টেম্বর ঢাকা বিভাগীয় শহর এবং জেলা উপজেলায় বিক্ষোভ কর্মসূচি পালন করে সাতটি দল সেগুলো হলো জামায়াত ইসলামে ইসলামী আন্দোলন খেলাফত মজলিশ বাংলাদেশ খেলাফত মজলিশ খেলাফত আন্দোলন জাতীয় গণতান্ত্রিক পার্টি জাকপা ও নেজামে ইসলাম পার্টি জামায়াতের পক্ষ থেকে সোমবার জানানো হয়েছে মঙ্গলবার দুপুর সাড়ে বারোটায় মগবাজার আল ফালা মিলনায়তনে দলটির পক্ষ থেকে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে এতে কেন্দ্রীয় নেতারা উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন জানিয়েছে পিয়ার সহ পাঁচ দফা দাবিতে চলমান যুগপথ আন্দোলনের দ্বিতীয় দফার কর্মসূচি ও কৌশলগত অবস্থান তুলে ধরতে মঙ্গলবার বেলা এগারোটায় প্রেস ব্রিফিং করা হবে সংবাদ সম্মেলন হবে পুরানা পল্টনের কার্যালয়ে দুপুর বারোটায় অন্যান্য দলের পক্ষ থেকেও আলাদাভাবে কর্মসূচি ঘোষণা করা হবে এদিকে জুলাই সনদের আইনি ভিত্তি পেয়ার পদ্ধতি চালু সহ বিভিন্ন বিষয়ে ইসলামী আন্দোলনের দাবির সঙ্গে একমত পোষণ করেছে আরও বারোটি সমমনা দল সোমবার দলটির সঙ্গে এক বৈঠকে এই মতামতের কথা জানায় সংশ্লিষ্টরা আগামী দিনের কর্মসূচিতেও তাদের সম্পৃক্ততার সম্ভাবনা রয়েছে বলে জানা গেছে অর্থ পাচারে কত ধরনের তেল হয় তা এখন টের পাচ্ছি বললেন অর্থ উপদেষ্টা অর্থ উপদেষ্টা সালেউদ্দিন আহমেদ বলেছেন সরকারের যে কোম্পানিগুলো বেশি স্মার্ট স্মার্ট বলেই তারা এত অর্থ পাচার করতে পেরেছে অর্থ পাচার করার জন্য কোম্পানিতে যে কত ধরনের তেল হয় তা এখন টের পাচ্ছি অর্থ উপদেষ্টা বলেন তারা এই বিষয়ে বেশ পারদর্শী অর্থ এমনি পাঠান না পাচার করেন নানা স্তরের মাধ্যমে প্রথমে এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠান সেখান থেকে পরে পাঠান আরেক জায়গায় অন্তর্বর্তীকালীন সরকার ভালো মন্দ মিলিয়ে কাজ করছে বলে মন্তব্য করেন সালাউদ্দিন আহমেদ তিনি বলেন দেশের বাইরে বাংলাদেশের ভাবমূর্তি অত্যন্ত ভালো গতকাল রোববার এক অনুষ্ঠানে একজন অন্তর্বর্তী সরকারকে অথর্ব টথর্ব বলেছেন এগুলো কিছু মানুষের এমন ধরনের বয়ান যা ফ্যাসিস্টকে সহায়তা করছে দেখছি যে বয়ানগুলোর মাধ্যমে অন্তর্বর্তী সরকারকে আরও দুর্বল করা হচ্ছে এবং ফ্যাসিস্টকে আরও উৎসাহ দেওয়া হচ্ছে অর্থ উপদেষ্টা বলেন তিনি অবশ্য এও বলেছেন যে অন্তর্বর্তী সরকার কোনো টাকা পয়সা মারেনি ব্যাংকে আরও স্থিতিশীল করেছে এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়িয়েছে তবে আমরা যে সব ভালো করছি তা নয় অনেক ধরনের উন্নয়ন সহযোগীর সঙ্গে যখন কথা বলি দেখি যে বাংলাদেশের ব্যাপারে তারা অনেক ইতিবাচক নিরীক্ষকদের উদ্দেশ্যে অর্থ উপদেষ্টা বলেন নিরীক্ষা কেবল কাগজে কলমে সীমাবদ্ধ থাকলে চলবে না বরং অর্থ কোথা থেকে এলো এবং কিভাবে তৈরি হলো তাও যাচাই করতে হবে তিনি বলেন কিছু গণমাধ্যম এমন সব খবর পরিবেশন করে যা কখনো কখনো সরকারকে দুর্বল করে বা ফ্যাসিস্ট শক্তিকে প্রভাবিত করে সাংবাদিকদের দায়িত্বশীল গঠনমূলক ও তথ্যভিত্তিক রিপোর্টিং এ মনোযোগী হওয়ার পরামর্শ দেন তিনি অর্থ উপদেষ্টা বলেন যখন আমরা ইতিবাচক দিকগুলো তুলে ধরি তখন আস্থা তৈরি হয় কিন্তু বেপরোয়ার সংবাদ আস্থাহীনতা তৈরি করে সালাউদ্দিন আহমেদ সরকারি বেসরকারি খাতে কাজ করা অনেক পেশাজীবীর দেশপ্রেম এবং নিষ্ঠার প্রশংসা করেন এবং গণমাধ্যম ও প্রশিক্ষণ প্রতিষ্ঠানগুলোকে আরও শৃঙ্খলাপূর্ণ এবং শক্তিশালী যাচাই ব্যবস্থা গড়ে তুলতে আহ্বান জানান অর্থ সচিব খায়রুজ্জামান মজুমদার বলেন অর্থনীতিবিদ ও বিশ্লেষকদের পরামর্শ বাজেট প্রণয়নের সহায়ক হয় গত বছর মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের চাপে সরকার যখন বাজেটের ধরন নিয়ে ভাবছিল তখন বিশ্লেষকদের প্রস্তাব ছিল বাজেট সংকোচনমূলক করার জন্য আমরা বড় বাজেট ভেবেছিলাম কিন্তু আপনাদের পরামর্শে তুলনামূলক ছোট ও বাস্তবসম্মত বাজেট করেছি এই কৃতিত্ব আপনাদের বলেন কর্পোরেট খাতে কিভাবে আনা যায় সেই চেষ্টা চলছে আর্থিক স্বচ্ছতা আনার প্রথম দলিল হচ্ছে নিরীক্ষা প্রতিবেদন আর আর্থিক প্রতিবেদনে সম্পদের মূল্য যদি সঠিকভাবে থাকে এবং সেই সম্পদের বিপরীতে ব্যাংক ঋণ দেওয়া হলে পরে ব্যাংক তা ফেরত পাবে গোয়েন্দা ব্যর্থতায় সুযোগ নিচ্ছে পাহাড়ি সন্ত্রাসীরা পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের সবচেয়ে স্পর্শকাতর অঞ্চলের নাম পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য নৈসর্গিক পরিবেশ এবং বহু জাতি গোষ্ঠীর সহাবস্থানের সমৃদ্ধ এই ভূখণ্ড পরিকল্পিতভাবে অশান্ত করার চক্রান্ত চলছে দেশের গোয়েন্দাদের ব্যর্থতায় ভারতের প্রশিক্ষিত উপজাতি সন্ত্রাসীরাই পাহাড়ে ত্রাস সৃষ্টি করছে এবং পরিকল্পিতভাবে সাম্প্রদায়িক বিভাজন সৃষ্টির অপচেষ্টা চালাচ্ছে বলে অভিযোগ উঠেছে খাগড়াছড়িতে ধর্ষণের অভিযোগে আন্দোলনে নামে চালানো হচ্ছে তাণ্ডব এই ঘটনার দায় কোনো তদন্ত ছাড়াই বাঙালিদের ওপর চাপানো হচ্ছে পরিকল্পিতভাবে চার দিন ধরে চলা এই সন্ত্রাসীদের ঘটনায় গোয়েন্দারা অগ্রিম তথ্য দিতে না পারায় রোববার হামলা ভাঙচুর অগ্নিসংযোগ ও মৃত্যুর ঘটনা ঘটেছে অগ্রিম গোয়েন্দা তথ্য থাকলে হত্যা ও অগ্নিসংযোগ ঘটনা এড়ানো সম্ভব হতো একই সাথে পার্বত্য চট্টগ্রামে বন্ধ করার সেনা ক্যাম্প চালু করা এবং সেনাবাহিনীর সংখ্যা বৃদ্ধি করার মাধ্যমে শান্তি প্রতিষ্ঠার চেষ্টা জরুরি বলে মনে করছেন স্থানীয় বিশেষজ্ঞরা অন্যদিকে সেনা ক্যাম্প প্রত্যাহারের সুযোগে দুর্গম পাহাড়ি এলাকায় ভারতের সহযোগিতায় গড়ে উঠেছে জেএসএস এর অস্ত্রঘাটি ও প্রশিক্ষণ কেন্দ্র ধর্মীয় আশ্রমের আড়ালেও রাখা হচ্ছে আগ্নেয়াস্ত্র পার্বত্য চট্টগ্রামের অন্যান্য এলাকার মতোই রাঙামাটির বাজার কিংবা খাগড়াছড়ির পাড়াগুলো প্রকাশ্যে সশস্ত্র টহল দিচ্ছে সংগঠনটির অস্ত্রধারীরা এতে করে স্থানীয় বাসিন্দাদের মধ্যে চরম আতঙ্ক ও নিরাপত্তাহীনতা তৈরি হয়েছে সোমবার স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন ভারত বা ফাসিস্টদের ইন্ধনে খাগড়াছড়িতে অস্থিরতা চলছে আমরা সর্বাত্মক ব্যবস্থা নিচ্ছি একটি মহল খাগড়াছড়ির পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে সামরিক বিশেষজ্ঞরা বলছেন পার্বত্য চট্টগ্রামে গোয়েন্দা সংস্থার তৎপরতা অধিক থাকা জরুরি কিন্তু বাস্তবে তাদের উপস্থিতি একেবারেই নিম্ন পর্যায়ের খাগড়াছড়িতে ধর্ষণের ঘটনার চার দিন পর রোববার ব্যাপক ভাঙচুর অগ্নিসংযোগ ও সেনাবাহিনীর সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ওপর সশস্ত্র আক্রমণ চালায় পাহাড়ি সন্ত্রাসীরা অগ্রিম গোয়েন্দা তথ্যের অভাবেই এ ধরনের ঘটনার সৃষ্টি হয়েছে আগে থেকে পাহাড়ি সন্ত্রাসীদের সম্পর্কে তথ্য থাকলে বড় ধরনের নাশকতা এড়ানো সম্ভব হতো পার্বত্য চট্টগ্রামের এই ঘটনায় অপপ্রচার ছড়ানো হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও অযাচিতভাবে টেনে আনা হচ্ছে দেশের নিরাপত্তা বাহিনীকে ইতিমধ্যে সেনাবাহিনীকে টার্গেট করে নেতিবাচক প্রচার চালানো অর্ধ শতাধিক ফেসবুক পেজ এবং অ্যাকাউন্ট চিহ্নিত করা হয়েছে যার অধিকাংশই পরিচালিত হচ্ছে বাংলাদেশের সীমান্ত এলাকা থেকে ভারতীয় নেটওয়ার্ক ব্যবহার করে এসব পেজ থেকেই গত এক বছর ধরে সরকারের বিরুদ্ধে গুজব ছড়ানো এবং পতিত আওয়ামী লীগের পক্ষে জনমত গঠনে কাজ করা হচ্ছে এইসব বিষয়ে গোয়েন্দাদের অগ্রিম তথ্য সরকারকে জানানো উচিত বলে সামরিক বিশেষজ্ঞরা মনে করেন স্থানীয় একাধিক সূত্রে জানা গেছে খাগড়াছড়িতে মারমা কিশোরী ধর্ষণের কথিত অভিযোগ তুলে চলছে ব্যাপক অরাজকতা শহরে প্রশাসনিক তৎপরতা বাড়ানোয় গ্রাম পর্যায়ে ছড়িয়ে দেওয়া হচ্ছে সহিংসতা সংঘর্ষে তিনজন নিহত হয়েছে এই সহিংসতা পুরো পার্বত্যাঞ্চল এমনকি গোটা দেশে ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা আছে বলে জানা গেছে পাহাড় অশান্ত করতে দেশি বিদেশি চক্রান্ত হচ্ছে হাত আছে বিশেষ মহলেরও তারা ধ্বংসাত্মক পরিকল্পনা বাস্তবায়নে এবার স্থানীয় দুটি সশস্ত্র ও বিবধমান সংগঠন পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি এবং ইউনাইটেড পিপলস ফ্রন্টকে ঐক্যবদ্ধ করছে আর পুরো বিষয়টি করছে ভারত যার মধ্যস্থতায় আছেন প্রতিবেশী দিল্লিতে দেশটির দীঘিনালার এক কথিত বৌদ্ধ ভিক্ষু বা ধর্মগুরু এই ষড়যন্ত্রের অংশ হিসেবে খাগড়াছড়িতে ওই সংখ্যবদ্ধ ধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে চলমান অস্থিরতায় জেএসএস গ্রুপের প্রতি ঐক্যবদ্ধ আন্দোলনে নামার আহ্বান জানিয়ে বিবৃতি দিয়েছে আরেক সশস্ত্র সংগঠন ইউপিডিএফ মূলত ভারতের মধ্যস্থতায় কয়েক মাস আগেই বিবদমান দুই পক্ষের শীর্ষ নেতাদের মধ্যে সমঝোতা হয়ে গেছে দীর্ঘদিন ধরে ভাতৃঘাতী সংঘাতে জড়িত দুই পক্ষের তৃণমূল কর্মীদের মধ্যে ঐক্য গড়ে তুলতে ধর্ষণের অভিযোগকে অজুহাত হিসেবে ব্যবহার করা হচ্ছে খাগড়াঝড়ের ঘটনার প্রেক্ষিতে অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল এস এম মতিউর রহমান তার ফেসবুক পেজে লিখেছেন অতি সম্প্রতি পার্বত্য চট্টগ্রামকে আবার অস্থিতিশীল করার অপচেষ্টা শুরু হয়েছে কিছু চিহ্নিত যারা এসব করছে তারা কি চায় আমরা সবাই জানি কিন্তু বাংলাদেশের মানুষ কখনোই তাদের অন্যায় দাবি মেনে নেবে না তারা কথায় কথায় সন্ত্রাস নাশকতা ও ব্যাপক অরাজকতা সৃষ্টির মাধ্যমে জনজীবন বিপর্যস্ত করার পাশাপাশি সেনাবাহিনী প্রত্যাহার করার অযৌক্তিক দাবি উত্থাপন করে বিগত পঞ্চাশ বছর যাবৎ তারা একই কাজ করে আসছে বাংলাদেশ সরকার এবং সেনাবাহিনীর সর্বোচ্চ সংযমের পরিচয় দেওয়ার সত্ত্বেও সন্ত্রাসীরা কিছুতেই থামছে না বর্তমান পরিস্থিতি খুবই উদ্বেগজনক এবং গভীর ষড়যন্ত্র বলে প্রতীয়মান পার্বত্য চট্টগ্রামে অবশ্যই সেনাবাহিনী থাকবে প্রিয় দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন